সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। আবু ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে আবু ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতে আবু ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং আমরা সরাসরি ইনশাআল্লাহ ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম আবু ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ক্যামেরার সামনে যে মানুষটা দেখতে পাচ্ছেন সে মানুষটা কিন্তু আপনাদের মাঝে বেশ সহজলভ্যভাবে ছাগল দীর্ঘদিন যাবৎ ক্রয় বিক্রি করে আসছেন।
জি ভাই।
উনি দীর্ঘদিন যাবৎ অন্যান্য চ্যানেলে ভিডিও করে আসছে, চ্যানেল নামগুলো আমি বলছি না, তবে যে চ্যানেলগুলো ভিডিও করছে তাদের একটা ক্রেডিট আছে, এটাই মানব। কারণ একটা মানুষকে যখন একটা লাইন আপে নিয়ে আসা হয় সকলেরই অবদান থাকে আলাদা তৌফিক দেওয়ার কারণে। তো ইনশাল্লাহ আমার চ্যানেলে উনি কন্টিনিউ ভিডিও করছে, আশা করা যায় যে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে কোনো সময় কোনো মানুষকে উনি প্রতারিত করবে না এবং তার কোনো রেকর্ডও নেই।
শুধু আপনি চেলেন না, আমার হচ্ছে যে বিষয়টা বলা আছে, মানে প্রথম কথা মরতে হবে।
জি জি জি, অবশ্যই
আমার বলা আছে যে আমার যদি কোনো অপরাধ পান বা ইয়ে পান তাহলে আপনার শোনেন, বিষয়টা হচ্ছে যে প্রশাসন আছে দেশে, আর এই দেশে তো আপনি ফাঁকি দিয়ে কিছু করতে পারবেন না।
অবশ্যই করা যাবে না। জি জি, অনলাইনে অত কিন্তু আসলে সহজলভ্যতা নেই।
আর
হ্যাঁ,
আর আমার চ্যালেঞ্জ ছুড়া ছিল যে আমার টাকা দিয়ে মাল কেউ পাননি, এরম যদি কেউ থাকেন অবশ্যই নাম ঠিকানা দিয়ে ফুললি বায়োডাটা দিয়ে কমেন্ট করেন। কেউ সাহস পাননি।
জি জি জি
2.5 মিলিয়ন লোক দেখা হয়ে গেছে সেই ভিডিওটা, মোটামুটি 25 কোটি, সরি 25 লক্ষ লোক দেখা হয়ে গেছে, কেউ কমেন্ট করে সাহস করেনি।
জি জি জি, সাহস পাইনি। আচ্ছা আবু ভাই, দীর্ঘায়িত কথা না বাড়িয়ে ইনশাল্লাহ ভিডিও চলে যাবো।
জি, মোটামুটি 16-17টার মতন এরকম আছে।
ছাগল আজকে কত বেশি সংগ্রহ ভাই?
আপনার দেখাবো আপনার 2 4 6 8 10 12টা।
12টা। আর একটু সমস্যা হচ্ছে ভিডিওর প্রথম অবস্থায় একটু কথা বাড়িয়ে নিই, সেটা হচ্ছে যে আবু ভাইয়ের কিন্তু যে ছাগল রাখার সুন্দর একটা জায়গা শেড, পাশাপাশি ওটার একটা চারণভূমি, সেটা একসঙ্গে তৈরি হচ্ছে, যার কারণে উনি কিন্তু ছাগলের বেচা কিনা, পাশাপাশি ছাগল কালেকশন এবং ঘরটা নিয়ে বেশ ব্যস্ত আছে, যার কারণে আসে একটু দেখে নিয়ে এসে।
12টা। এই যে এদিকে, এই যে এগুলো মুছে ছাগল বিক্রি আমাকে
আচ্ছা, আজকে কিন্তু আমাদের জায়গা পরিবর্তন হয়েছে। এই যে দেখেন, এগুলো ছাগল সবগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, সবাই বিক্রি হয়ে গেছে। আর ওনার কিন্তু এখানে ভিডিও করতাম, দেখেন এই জায়গাটা। আর এটা হচ্ছে ওনার শেড তৈরি হচ্ছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
এই যে এগুলো মুছে বিক্রি হয়ে গেছে। জি, এই যে পাশে আছে, এগুলো সব বিক্রি আছে, এই যে অনেক ছাগল।
যাই হোক আলহামদুলিল্লাহ ভালো, সব বিক্রি হয়ে গেছে। এখানে অনেক ছাগল আছে। এই যে এখানে কিন্তু চারণভূমি হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে ভাইয়ের ঘর হচ্ছে, দেখেন এটা ঘরের কাজ কমপ্লিট এখনো হয় নাই, যার কারণে অনেকটা ব্যস্ত আসুনি, হয়তো বা ফোনটা রিসিভ করতেও সমস্যা হচ্ছে।
হ্যাঁ এখানে
যাই হোক, সমস্যা নাই, ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে সব কিছু কমপ্লিট হবে না ভাই?
জি জি, আর 4-5 দিন লাগবে।
4-5 দিন লাগবে। আচ্ছা চলেন আমরা সরাসরি ভিডিও শুরু করি।
জি ভাই,
রানিং অবস্থা কি সমস্যা নেই?
জি অবশ্যই।
একবার রানিং অবস্থা, নো কাটিং ফিটিং, এইখানে ভিডিওতে এই পরিবেশটা ছিল, তবে আজকে পরিবেশটা একটু ভিন্ন।
এখানে আমার ভিডিও হয়তো সবাই জানে। মানে অনেকজন হয়তো ভাই একটু কথা বলে যে অনেকজন হয়তো ফোন করে রিসিভ করতে পারছি না, কিছু মনে করেন না ভাই, মানে এমন একটা ঝামেলার ভিতরে আসি তার মানে ভাষায় কল্পনা করা যাবে না।
জি জি জি, সঠিক সঠিক। তো ভাই কোথা দিকে তো না করি তাও ভাই আজকে ভিডিও শুরুতে কি দেবো আমরা?
বিষয়টা হচ্ছে এটা। চলে না আমি ছাগল শর্টকাটে দেখ ভাই, একটা অফার দিয়ে শুরু করি।
অফার দিয়ে শুরু করেন। আচ্ছা, এই বাচ্চাটার উপরে অফার।
হ্যাঁ, এটা আপনার হরিয়ানা ক্রস একটা বাচ্চা।
আচ্ছা, ছাগলের জাত সম্পর্কে বলেন, কোন জাতের? হরিয়ানা ক্রস বাচ্চা, কান মাসাল্লাহ অনেক বড়, সেমি আপনার ভাঁজ আছে এখানে দেখা যায়।
হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন চলে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কত? 2.5 মাসের একটু উপরে হতে পারে।
2.5 মাসের একটু উপরে হবে। এই বাচ্চাটা একটু মোটামুটি কম বয়সী বাচ্চা।
এগুলো গায়ে ময়লা, এগুলো আবার অন্য কিছু ভাবেন না, এগুলো গায়ে ময়লা, মানে আমার রাখার জায়গায় একটু সমস্যা হচ্ছে তো ঘরটা দেখলেন হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আমরা তো দেখলাম সেরে কাজ চলছে। আচ্ছা ভাই, এটার দাম দর কেমন লাগবে?
এটা আপনার 7.5।
7,500 ফিক্সড প্রাইস। আপনারা জানেন যাও ভাই বিক্রয় কেন্দ্র থেকে ফিক্সড প্রাইসে বেচে কেনা হয়ে থাকে, দাম দর কোনো অপশন নেই।
ফিক্সড ভাই, না কোনো অপশন নেই।
আর এখানে একটা অপশন থাকে যে ক্যারিং কস্ট এবং যেটা হচ্ছে আপনার ফ্রি।
গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং বিকাশ করছে।
তো এটার ক্ষেত্রে কি সেটা প্রযোজ্য?
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল প্রতি ভাই।
আচ্ছা ঠিক আছে। তাও ভাই ভিডিওর দ্বিতীয় পর্যায়ে একটা মানে এক কথা বলা যায় হাই কোয়ালিটি একটা ছাগল দেখা যাচ্ছে। আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার তোতাপুরি বাচ্চা একটা।
তোতাপুরি বাচ্চা। এটা কি অরিজিনাল ক্রস ভাই?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল বলতে বাংলাদেশি 100 বলা চলে এটা।
বাংলাদেশি 100, মানে জন্ম বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, মাও বাংলাদেশি।
আচ্ছা, মা কি ইন্ডিয়ান ছিল? আচ্ছা, মা বাংলাদেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সত্যতা তোলার জন্য। বাচ্চাটা অনেক সুন্দর। খাস নে পাটি ভাই?
হ্যাঁ, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই, পাটির বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বেশ কালারফুল। আচ্ছা ভাই, এই ছাবাটাকে সচরাচর আমাদের ছাগলের ভাষা কোন ছাগল বলা হয়?
এটা আপনার বাঘ ছাবা বলে, হরিণ ছাবা বলে অনেকজন, মানে ছাগল জগতে এটা ছাবার বেস্ট
আচ্ছা, মানে সাবার দিক দিয়ে ছাগলটা হচ্ছে বেস্ট কোয়ালিটির।
বেস্ট, এবং বাচ্চাটাও অনেক ভালো। এই যে মুখের পার্সেন্ট আছে তো সব দিক দিয়ে
হ্যাঁ, পার্সেন্ট দেখেছি। মূল বিষয় হচ্ছে যে মুখের উপর নির্ভর করে কিন্তু তোতাপুরি ছাগলের দাম এবং সৌন্দর্যটা চলে আসে।
দামটা। হ্যাঁ হ্যাঁ, একটু মুখটা একটু দেখা দেন তাহলে বুঝতে পারবি অনেকজন, তাছাড়া বুঝতে পারবি না।
আচ্ছা, সুন্দর শর্ট ফেস, ছোটো মাথা ছোটো মুখ। আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
এটা বয়স 3 মাস।
3 মাস।
হ্যাঁ,
আচ্ছা, সচরাচর কিন্তু আপনারা যখন ছাগল ক্রয় করবেন সেক্ষেত্রে একটা জিনিস জেনে রাখবেন যে এই যে সেও ছাগলটার দেখেন, যে বয়সে এই বয়সেও অনেকটা সেও বড় হয়ে গেছে, তো বড় সেও ছাগলে কিন্তু ভালো মানের বাচ্চা আসে। আচ্ছা ভাই, তো এটার দাম দর কেমন লাগবে?
অবশ্যই অবশ্যই। এবং এই যে ভাই এটা আমি ফিক্সড করবো তো, আমি তো সবই ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 25,000, দাম দর করার অপশনই নেই।
25। না কেউ কম হলে ফোন দিয়ে না, ফোন দেওয়ার কোনো দরকারই নেই।
আচ্ছা আচ্ছা, ভালো মানের বাচ্চা কিন্তু দাম একটু বেশি হয়ে থাকে, এই বিষয়ে খেয়াল রাখবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে দাম দর করার অপশন নাই, ক্যারিং কস্ট এবং যে বিকাশ কস্ট সেটা কিন্তু বরাবরের মতো ফ্রি।
হ্যাঁ, সেটা আমি দিয়ে দিব।
আচ্ছা আও ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা একটা হরিয়ানা ক্রস বাচ্চা, মেয়ে বাচ্চা,
হরিয়ানা ক্রস জাতের একটা বাচ্চা, খাসি মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে বাচ্চাটার?
3.5 মাসের মতন।
3.5 মাসের মতো, মানে এক কথায় শক্তপোক্ত বাচ্চা, বড় বাচ্চা।
হ্যাঁ, একটু বড় বাচ্চা।
সেও মাসলে অনেক সুন্দর, অনেক বড় ছাগল।
হ্যাঁ
সচরাচর সেও থেকে ছাগল কিনবেন মেয়ে ছাগল কেনার সময়, হ্যাঁ দেখবেন যে ভালো মানের বাচ্চা চলে আসে।
হ্যাঁ, বাচ্চা ভালো মানের হয়।
আচ্ছা, মোটামুটি ভাই এই ছাগলটা যে এখন বললেন কত মাস বয়স?
3.5 মাসের মতন।
3.5 মাস হতো। এই জাতের ছাগলগুলো সচরাচর হিটে আসতে কেমন সময় লাগে?
8 মাস, মোটামুটি 8 মাস।
8 মাস, মানে এখনো 4 মাস সময় লেগে যাবে।
হ্যাঁ জি,
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই যে বাচ্চাগুলো বড় সেগুলো প্রজনন ক্ষমতা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, তো এটার ক্ষেত্রে দাম নির্ধারণ কেমন করছেন?
এটা একটু ভালো করে সব ভাই একটু ভালো করে করে দেখা দেন, মানে আমি তো ভিডিও এখন একটু ব্যস্ততার কারণে দিতে পারবো না নি, অনেকজন ভিডিও চাইতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এই ভিডিও থেকে দেখে নিতে হবে যা আছে।
হ্যাঁ, এখান থেকেই দেখে নিন।
আচ্ছা, এখানে কোনো জুমিং চলবে না, জুম করবো না, কোনো কালার গেট করবো না, যেটা জেনুইন আছে সেটা আপনারা দেখে নেবেন।
হ্যাঁ
এবং ভাই কিন্তু এক্সট্রা ভিডিও দিতে পারবে না, যার কারণে এই ভিডিও থেকে আপনাদের ধারণা নিয়ে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এই পাশটা দেখেন ভাই, একটু তুলেন তো, তোলা দেখি বাচ্চাটা কেমন। যদিও ছোটো বয়সে তোলা তেমন শুরু হয় না, আচ্ছা, এটা এর ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা, ওরকম ভালো আছে, পর্যায়ক্রমে দুধের ছাগল হবে।
হ্যাঁ, দুধের ছাগল ভাই।
কেমন দাম দর নির্ধারণ করছেন ভাই?
এটা আপনার 13,000।
13,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড।
আচ্ছা, দাম দর করার অপশন নাই, বরাবরের মতো অপশন একটাই যে বিকাশ খরচ এবং ক্যারিং কস্টটা আবু ভাইয়ের মধ্যে।
না না
আবু ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই, এটা শিরোহী বিটলের ক্রস।
শিরোহী বিটলের সংমিশ্রণের ক্রস। খাসি না পাটি ভাই?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, আমরা আঞ্চলিক ভাষায় কিন্তু মেয়ে বাচ্চা বলি, হ্যাঁ, পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা।
আচ্ছা, বয়স কম চলে ভাই বর্তমানে? এটা 3.5 মাস।
এটা আপনি 3.5 মাসের মতো।
মানে এগুলো বাচ্চা সচরাচর কিন্তু শক্তপোক্ত বাচ্চা, হ্যাঁ, বাসা বাড়িতে নিয়ে গেলে কিন্তু শরীর ভাঙবে না, খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, অনেক শক্ত বাচ্চা।
ঘাস লতা সব খায় ভাই?
হ্যাঁ অবশ্যই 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 সবই খাবে।
সবই খায়। আচ্ছা, ধন্যবাদ। তো বিক্রির জন্য এই বাচ্চার দাম দর কেমন নির্ধারণ করছেন?
এখন সকাল 9টার সময়, এখন শুনতো সকাল 9টা বাজে, ভিডিও হচ্ছে, পেট দেখেন ভোর।
রাইট রাইট। আচ্ছা, মানে এই সময় খায় কিন্তু পেট ভর্তি করে রয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে। দেখেন অনেক খাইছে। আর সচরাচর কিন্তু যারা ছাগল বিক্রেতা বা বাণিজ্যিক খামার, তারা কিন্তু অনেক খরচ করে ছাগলের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক।
পাতা কয় বোঝা ভাই দিন আপনার?
হ্যাঁ, পাতা তাও 3-4 বাজা।
3-4 বোঝা। এই বাচ্চা খায় ফেলে?
হ্যাঁ, বাচ্চাই খেয়ে ফেলে
যাই মাশাআল্লাহ, বাচ্চাকে অযত্ন করে না, অনেক যত্নে রাখে। ভাই দাম দর কেমন নির্ধারণ করছেন এটা?
ভাই। এটা আপনার এটা 13,000।
13,000। আচ্ছা, এটা দাম নির্ধারণ করছেন 13,000।
13,000।
এর মুখে অ্যাঙ্গেল আছে, হ্যাঁ, দেখেন পাশ থেকে ভালো মানে বাচ্চাগুলো।
হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো, দুপারে দেখা দি ভাই, দুপাশে দেখা দিই, যেহেতু ভিডিও দিতে পারবো না।
হ্যাঁ, দুই পাশে সেম কালার কিনা দেখা দিই। আচ্ছা আচ্ছা, কালোর মধ্যে কিন্তু আপনার ছোপ ছোপ আছে, হ্যাঁ, মিক্সিং আছে।
হ্যাঁ, কালোর ভিতরে ছোট ছোট।
আচ্ছা, দাম দর করার তেমন অপশন নাই, অপশনই নেই, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, কোনো ফিক্সড
আর যারা কিনতে আগ্রহী তারা কিন্তু এই কন্ডিশনটা জেনেই ফোন দিবেন ভাইকে। আও ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
ভাই। এটা আপনার বিটলের ক্রস বাচ্চা, মানে একটা মেয়ে আর একটা খাসি, একই জোড়া একই মায়ের।
দুটো কি এক জোড়ার? একই মায়ের, একই জোড়া, একই মায়ের, বিটলের ক্রস জাতের খাসি পাটি না ভাই?
খাসি বাটে।
খাসি পাটি। আচ্ছা, বয়সটা সেম, এক মায়ের হয়তো বয়স সেম হবেই।
হ্যাঁ, বয়স একই মায়ের তো ভাই।
আচ্ছা, অনেকে বোঝে না, আমাকে এক দর্শক কমেন্টস করেছিল যে ভাই দুইটা কি এক মায়ের?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার ভিডিওতেই কোনো হচ্ছে যে এক মায়ের, বয়স মনে হয় কম বেশি, এক মায়ের কম বেশি কেমন হয়?
এক মায়ের কম বেশি হয় কি করে বুঝে না।
মানে নতুন ভাইরা বোঝেন, ওনারা বোঝে না। তো সেক্ষেত্রে আমরা তথ্য দিব আপনাকে সঠিক, যারা নতুন আছেন আমার তথ্যগুলো জেনে আপনারা ছাগল ক্রয় করবেন ইনশাল্লাহ।
না, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলো এবারে বয়স কেমন চলে?
এটা আপনার 3 মাসের মতো।
3 মাসের কাছাকাছি। আচ্ছা, যেহেতু গৃহস্থ বাড়ি সংগ্রহ করে এক একটা বয়স বলা মুশকিল, হয়তো বা 2-4 দিন কম বেশি হতে পারি।
না, কখনোই না, কখনোই না।
আচ্ছা
আর আমি একবারে আরো ক্লিয়ার করে দিই ভাই, এটা আপনার হচ্ছে এটা আপনার খাসির বাচ্চা আর এটা আপনার মেয়ে বাচ্চা।
জি, এটা খাসি পাঠি। আচ্ছা, খাসি পাঠি, রেট কম আছে,
ভাই রেটও কম আছে। এটা আমার শুনে আসলে বিষয়টা, আমার যেটা কিনা কম আমার বেচাও কম, এটা মনে রাখবেন, রেটও কম।
বেচা কম। আচ্ছা, দাম দাম কেমন নির্ধারণ করছেন দুইটা মিলে?
এ দুটো আপনার 19.5 জোড়া জোড়া
দুইটা মিলে খাসি এবং পাঠি মিলে জোড়া দাম দাম নির্ধারণ করছে 19,500 টাকা।
ভাই। এ দুটাতে আমি 500 আরো লেস করে দিলাম।
19।
হ্যাঁ 19।
আচ্ছা, আরও 500 লেস, 19,000 টাকা। এর মধ্যে কিন্তু যারা কিনতে আগ্রহী তারা কিন্তু ক্যারিং কস্ট এবং বিকাশ কস্টটা
ওদের 17 পড়ে যাবে, 17 পড়ে যাবে, 17।
17 পড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
অন্য ব্যবসায়িকের কাছে এই বাচ্চার কিনলে মনে করেন 2000 টাকা আরো এক্সট্রা এক্সট্রা।
এক্সট্রা লাগতো। তো বর্তমানে কিন্তু ছাগল গাড়িতে পাঠাতে মানে একটা বেশি কস্ট যাচ্ছে। আপনি জানতেন যে আগে 500-600 হলে হতো, এখন কিন্তু 1000 টাকা নিচে ছাগল যায় না, কারণ মিটার দিন দিন সবারই বাড়ছে।
আসলে কিন্তু ওই দিনটা নাই আর, সবারই বাড়িতে ভাই।
আচ্ছা ঠিক আছে। আবু ভাই, এদি বাচ্চা কোন জাতের?
এ দুটা আপনার যমুনাপাড়ির বাচ্চা।
যমুনাপাড়ি ক্রস বাচ্চা না? আচ্ছা, খাসি না পাটি ভাই?
যমুনাপাড়ি ক্রোজ। হ্যাঁ, একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাঠি। আচ্ছা, এই সম্পর্কে তথ্য আছে? এই দুটো কি এক মায়ের?
হ্যাঁ, এ দুটো তো এক মায়ের, একই মায়ের, একই জোড়া, একই মায়ের।
একই মায়ের। আচ্ছা আচ্ছা, একই জোড়ার, একই কালার কিন্তু, হ্যাঁ, বয়সও সেম, নতুন দর্শকদের জন্য বলছি, বয়সও সেম, কালারও সেম কিন্তু, হ্যাঁ, এবং জাতেও এক।
হ্যাঁ, কালারও সেম।
এটা
অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য কিন্তু ভালো মানের বাচ্চাগুলো যেগুলো হোক বা মিডিল ক্লাস বাচ্চা হোক চান কিন্তু যে এক জোড়া কেনার জন্য, তাদের জন্য আজকে জোড়া জোড়া ধরা হচ্ছে।
অবশ্যই।
আচ্ছা,
আর এই ক্যাটাগরির বাচ্চা চট্টগ্রাম সিলেটের লোকজন একটু বেশি পছন্দ করে, বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করে নাকি? আচ্ছা, এটার বিশেষত্ব কি আছে ভাই?
এটা আপনার কালারের জন্য, এই ক্যাটাগরির কালারগুলো ওদেরকে বেশি চলে।
কালারের কারণে। আচ্ছা আচ্ছা, বেশি পছন্দ করে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দাম দর জোড়ার জন্য কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা আপনার জোড়া 14, জোড়া 14।
জোড়া 14? বলেন কি, দুইটা মিলে এর মধ্যে ক্যারিং কস্ট দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা মিলে 14 টোটালি টোটালি।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে 14,000 টাকা, নো বার্গেনিং।
ভাই আমার কাছ থেকে যদি সব ভাই আমার কাছ থেকে 3000-ও যদি ছাগল কোনোদিন অফারে, আমি জানি না পারবো কিনা, যদি পারি দিতে ওটা তো কেয়ারিং খরচ দিয়ে দেবো, দিয়ে দেবো।
জি, ক্যারিং কস্ট দিয়ে দেবেন। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো সেক্ষেত্রে দাম দর সম্পর্কে জানালাম, জাত সম্পর্কে জানালাম, এবং যারা কিনতে আগ্রহী দুইটা বাচ্চা মিলে দাম চাচ্ছেন কত ভাই?
14,000।
14,000 টাকা। এই 14,000 টাকা দিলে কিন্তু আপনার এলাকায় বাস যোগাযোগ যেখানে আছে সেখানে ছাগল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকজন প্রশ্ন করতে পারে আবু ভাই কি কাইটে বিক্রি করবেন না? এই জোড়া আমি কাইটে বিক্রি করব না, এটা খাসি এটা পাঁচি, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, দাম 14।
আচ্ছা আচ্ছা, পাঠি 14,000। আও ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই এটা আপনি তোতা বিটলের ক্রস একটা বাচ্চা।
তোতা এবং বিটলের সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, সমস্যা মেয়ে বাচ্চা ভাই।
খাসি না পাটি? মেয়ে বাচ্চা। আচ্ছা দেখেন, তোতাপুরি ছাগলের বৈশিষ্ট্য মুখের অ্যাঙ্গেল থাকবে, অ্যাঙ্গেল আছে, বাঁকা আছে।
এই মুখের অ্যাঙ্গেল থাকবে।
আচ্ছা, আর কালারটা কিন্তু ব্ল্যাক কালার পুরোপুরি।
হ্যাঁ, ব্ল্যাক কালার, 3 মাসের একটু কম আছে।
বয়স কেমন চলে ভাই বাচ্চাটা? 3 মাসের একটু কম। আচ্ছা আচ্ছা, দুই পাশ সেম কালার ভাই?
হ্যাঁ, সেম কালার ভাই।
দেখাই দর্শকদের উদ্দেশ্যে যা আছে দেখাই দিব, কারণ হচ্ছে আবু ভাই কিন্তু বলছে যে ভিডিওতে এক্সট্রা হয় ভিডিও দেওয়া মুশকিল, তো সেক্ষেত্রে ছাগলের যে ভিডিও যাচ্ছে চ্যানেলে সেটা দেখে আপনাদেরকে ধারণা নিয়ে নিতে হবে।
অবশ্যই, যেহেতু আমি ভিডিও দিতে, হ্যাঁ
ভাই দরদাম কেমন নির্ধারণ করছেন এর জন্য?
এটা আপনার 10,500,
27,000। আচ্ছা, এখানে কি কম দামের কোনো অপশন নেই?
500 টাকা এটা লেস করে দিলাম।
500 লেস করে দিলাম। আচ্ছা, আমি একটা বিষয় জানাই, ভাই কিন্তু ফিক্সড রেটে বিক্রি করে, তো মাঝে মাঝে আমার চ্যানেলে কিন্তু 500 করে ছাড় দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের সুবাদেই।
আসলে বিষয়টা হচ্ছে এগুলি বাচ্চা যখন আপনার 10,000 টাকা বলে দিলাম, ফিক্সড করে দিলাম, এই বাচ্চাটা কোনো কয় টাকা খরচ আছে এটা আপনারা জানেন, যারা মনে করেন খরচবিহীন মারলেন তারা জানেন।
জি জি, তারা জানে। জি, তো বর্তমানে কিন্তু ছাগল কিনতে বেশি লাগছে, মার্কেটে একটু বেশি, হ্যাঁ, যার কারণে দু একটা ছাগলের দাম বেশি লাগছে, আপনার বিভ্রান্ত হবে না।
হ্যাঁ, একটু বাজারে, হ্যাঁ
তবে এটা মোটামুটি মাসখানেক পার হয়ে গেলে এগুলো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ স্বাভাবিক।
আচ্ছা, তো 10,000 টাকা। আচ্ছা, এর মধ্যে ক্যারিং কস্ট, বিকাশ কস্ট সব কিছু কিন্তু আবহাওয়ার মধ্যে।
10,000 ফিক্স টোটাল।
হ্যাঁ, যারা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি ফোন দিবেন এবং এই ভিডিও দেখে আপনারা ধারণা নিয়ে নেবেন।
এবং লাইভ ফোনে দেখতে পারবেন, কিন্তু ভিডিওটা চায় না
ও এক্সট্রা দেখা, তবে লাইভ ভিডিওতে দেখানো যাবে ইমোর মাধ্যমে। আবু ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই। এটা আপনার শিরোহী তো তার ক্রস একটা বাচ্চা।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, কালারটা আসে শিরোহির মতো আর বডিটা আসে তোতার মতো।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা আপনার 4.5 মাসের মতো।
বয়স কেমন চলে ছাগলটার? 4.5 মাস। 4.5 মাসের বাচ্চা না?
জি, শক্ত বড় সড়ো বাচ্চা।
শক্তপোক্ত এবং অনেক বয়সের বাচ্চা। আচ্ছা ও ভাই, একটা তথ্য দিবেন, এই বাচ্চাটা কি এক মায়ের একটা ছিল নাকি?
এ বাচ্চা এক মায়ের একটাই ছিল মনে হয়, কারণ এক গৃহস্থের বাড়িতে আমি তো মনে হয় দুইটি আর দেখিনি, একটাই ছিল, আমি তো ওখান থেকে নিলাম।
আচ্ছা, এ গ্রোথ দেখে বোঝা যাচ্ছে সংগ্রহ করছেন না। আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি একটা মায়ের এক বাচ্চা তো, যার কারণে অনেকটা বড় হয়েছে।
হ্যাঁ, এখন হয়তো, হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা, শক্ত শক্ত।
আচ্ছা, এটা খাসির বাটি ভাই? খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা, শক্তপোক্ত বাচ্চা একবারে। আচ্ছা, সচরাচর এরকম ছাগল যদি বড় সড়ো কিনেন অল্প সময়ের মধ্যে কিন্তু এখান থেকে ভালো একটা হাইট গেইন করা সম্ভব।
এই বাচ্চাটা অনেক একটা ভালো একটা খাসি হবে।
ভালো মানের, কালার ভালো, দুই পাশ সেম কালার ভাই।
এবং কালারটাও ভালো, Same colour.
আচ্ছা, দেখা দিই আমরা।
দুই পাশে কি আছে না আছে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাই দিব, এখান থেকে কিন্তু সঠিক একটা ধারণা পাবেন আপনারা।
অবশ্যই সেম কালার।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই খাসি বাচ্চার জন্য দাম দর কেমন নির্ধারণ করছেন?
জি, এটা আপনার 15,000 ভাই, 15,000, হ্যাঁ ফিক্সড।
15,000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, দাম দর করার অপশন নাই। বরাবরের মতো কন্ডিশন একটাই যে বিকাশ খরচ এবং ক্যারিং কস্টটা আবু ভাইয়ের মধ্যে free, free.
হ্যাঁ গোটা বাংলাদেশ, হ্যাঁ delivery charge Free ভাই।
বাবু ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসি। আর শেষ প্রান্তে সচরাচর এরকমভাবে কথা তো বলা হয় না, কিন্তু একটু সমস্যার কারণেই আসছি আমরা কথা বলতে।
জি
আপনি আপনার বক্তব্য পেশ করেন।
আচ্ছা, 1 মিনিটে শেষ করে দিই।
জি
আসলে বিষয়টা হচ্ছে যে অনেকেই ফোন দিচ্ছেন, আমি রিসিভ করতে পারছি না। প্রথমেই ভিডিওর প্রথমেই দেখাচ্ছি আমার সেটটা একটু বড় করেছি, আর এই জন্যে আর কি ভিডিও ফোনগুলো অনেক ফোন রিসিভ করতে পারছি না।
জি জি জি
আবার অনেক মাল বিক্রি আছে, মালটা ডেলিভারি দেওয়া, আবারও মনে করেন ওদের সাথে কথা বলা, এলে আর কি একটু ব্যস্ততার জন্যেই অনেক ফোন রিসিভ করতে পারিনি।
জি,
এই বিষয়টা একটু মানে নিন, মানে 2-1 দিনের ভিতরেই স্বাভাবিক হয়ে যাবে ঘরটা হয়ে গেলে।
স্বাভাবিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো আবার যেটা বলছি সেটা হচ্ছে যে বর্তমানে ছাগলগুলো সংগ্রহ করা, দেখেন এদের ভিডিওর জন্য যে ছাগলগুলো সংগ্রহ করতে যাচ্ছে সেগুলো সময় লাগছে, ছাগল ডেলিভারিতে সময় লাগছে, আবার আপনাদের মতো যারা কাস্টমার বিক্রেতা তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের কনভিন্স করতে হচ্ছে,
হ্যাঁ অবশ্যই, এই ছাগলগুলো কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে আমার, অবশ্যই ছাগলগুলো কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে আমার কালেকশন করতে হয়, আবার আপনাদের সাথে কথা, অনেক ব্যস্ত জীবন।
কালেকশন করতে হয়। তাহলে একটা মানুষ সাথে যাবে কোন দিকে? তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়া আমার যা দর্শক রয়েছে নতুন পুরাতন, আবু ভাইকে ক্ষমা সন্দেশে দেখবেন, পাশাপাশি আমাকে কমেন্টস করলে আমি রিপ্লাই দিচ্ছি কিন্তু।
আর
হ্যাঁ,
জি অবশ্যই, না আমার বলা আছে, আমার যেখানে ভুল থাকলে একটু বলে দিয়ে না। আর বিষয়টা হচ্ছে কমেন্ট, অনেক কমেন্ট যাবে যে আমি ফোন রিসিভ করিনি, সেটাও আমি জানি। আর একটা কথা আমি ওই জন্য বলে নিলাম যে ছোটো ভাই হিসেবে আমাকে এই বিষয়টা একটু হ্যাঁ দেখেন, যে ছাগলগুলো আমি হচ্ছে যে দেখালাম, এই ছাগলগুলোতে আপনারা স্ক্রিনশট মারে ব্যাক করে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিন।
জি জি জি, ক্ষমা সন্দেশে দেখবেন নাকি? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে সরাসরি আপনি কিন্তু সেই ছাগলটার দাম দর সম্পর্কে কথা বলতে পারবেন।
হ্যাঁ এটা আপনার, হ্যাঁ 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 অবশ্যই, যেহেতু আমি দাম তো না, আমার দাম তো ফিক্সড করাই আছে, ইমো হোয়াটসঅ্যাপে একদম মনে করেন স্ক্রিনশট মারে ব্যাক করে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ইনশাল্লাহ ভাই, আজকে বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ।